এই মেয়ে সারাদিন শুধু খেতে থাকে, বিশাল বড় বড় ডালা একাই খেয়ে ফেলে, দশ বিশ জনের খাবার নাকি মার্জিয়া একাই খায়, এরকম টাইপের কমেন্ট আমাদের কমেন্ট বক্সে আসতেই থাকে। আপনাদের কি মনে হয় এরকম বিশাল বড় ডালাতে দশ বিশ জনের খাবার কি একা খাওয়া সম্ভব? আমাদের ভিডিও করার পর আমাদের বাসার সবাই মিলে আমরা ডালার খাবারগুলো খেয়ে থাকি। সো আজকে হচ্ছে ষোলো জনের মোরগ পোলার ডালা আসছে Muna's Kitchen থেকে। সো এই ষোলো জনের মোরগ পোলার ডালাতে আপনারা পাবেন ষোলো জনের জন্য রাইস, সাথে থাকবে ষোলো পিস চিকেন, এছাড়া থাকবে ষোলোটা কাবাব, ষোলোটা ডিম অ্যান্ড সাথে থাকবে এক বক্স বিফ রেজালা। অ্যান্ড এই বিফ রেজালার সাথে মোরগ পোলাওটা খেতে যে কি মজা লাগে, আপনারা ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং মুনাস কিচেনের পেজটা অবশ্যই ফলো দিয়ে দিবেন এবং আমাদের পেজ থেকে যারা দেখতেছেন ভিডিওটা তারা অবশ্যই MarzuMusu Vlogz পেজটা ফলো দিয়ে দিবেন। সো এখন হচ্ছে আমরা খাবারগুলো খাচ্ছিলাম। এখানে পোলাওয়ের যে রাইসটা ছিল ঝরঝরা ছিল অ্যান্ড ফ্লেভারফুল ছিল, রাইসটা কিন্তু দেখতেই পারতেছেন একদম ঝরঝরা। অ্যান্ড আপনারা কিন্তু মুনাস কিচেনের খাবার প্রায় চার থেকে এক হাজার জনের খাবারে কিন্তু অর্ডার নিয়ে থাকে মুনাস কিচেনের পেজে। সো আপনারা কিন্তু যে কোনো অনুষ্ঠানের জন্য আপনারা খাবার অর্ডার করতে পারেন, ইফতারের যে কোনো পার্টির জন্য আপনারা খাবার অর্ডার করতে পারেন, ঈদের জন্যও কিন্তু বুকিং নেওয়া হচ্ছে, আপনারা ঈদের জন্য খাবার কিন্তু নিতে পারবেন Muna's Kitchen থেকে। আর মুনাস কিচেনের খাবার কিন্তু আপনারা নারায়ণগঞ্জ এবং ঢাকা দুই জায়গায় ডেলিভারি পেয়ে যাবেন। সো এই ডালাগুলো কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, চারজন, আটজন, দশজন, বারো জন এরকম করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আজকে ডালা হচ্ছে ষোলো জনের একটা মোরগ পোলার ডালা, এছাড়াও কাঁচি ডালা আছে, পোলাও রোস্টের ডালা আছে। সো এখানে হচ্ছে মোরগ পোলার ডালাটা আমার কাছে খুবই ভালো লাগছে, এখানে মোরগ পোলার টেস্টটাও বেশ ভালো ছিল। সো এখানে মার্জিয়া কাবাব, ডিম, তারপর হচ্ছে চিকেন অ্যান্ড পোলাওটা নিয়ে একসাথে একটা বাইট দিল। এখানে চিকেনটাও বেশ ফ্লেভারফুল ছিল, একদম পারফেক্টলি কুকড হয়েছে। অ্যান্ড কাবাব নিয়ে কোনো কথা হবে না, মুনাস কিচেনের কাবাব আপনারা চাইলে সিঙ্গেলও অর্ডার করতে পারবেন, একশো পিস, দুইশো পিস, আপনারা ফর শিওর কেউ অপছন্দ করবেন না। তাদের কাবাব এত এত মজা, মুনাস কিচেনের কাবাব স্পেশালি খুবই মজা হয়। অ্যান্ড এই মোরগ পোলার সাথে যে বিফ রেজালাটা ছিল, ভাইরে ভাই এটা যে কি মজা ছিল, এটা না ঝাল ছিল না মিষ্টি ছিল, মানে একদম পারফেক্ট বিফ রেজালা যেটাকে বলে, যেটা সবাই খেতে পারবে, বাচ্চা থেকে ধরে বড় সবাই খেতে পারবে। এটার স্পাইসনেসটা এত পারফেক্ট, মানে এত মজা করে রান্না করছে, মনে হচ্ছে যে একদম বিয়ে বাড়ির অনুষ্ঠানে গিয়ে এই বিফ রেজালা খাচ্ছি, মানে একদম ড্যাগে রান্না হলে যেরকম হয় না ঠিক অমন লাগতেছে বিয়ে বাড়ির টেস্টের মতো, মানে বিফ রেজালাটা স্পেশালি বলবো। আর এখানে আপনারা মাংসটা তো দেখতেই পারতেছেন কি পরিমাণ সফট হয়েছে, অ্যান্ড মাংসের যেই ঝোলটা ছিল সেটাও মজা। সো এরকম খাবার খাওয়ার লাস্টে যদি একটু বোরহানি না হয় তাহলে কিন্তু ব্যাপারটা একদমই জমে না। তো এই ডালার সাথে আমরা হচ্ছে এক্সট্রা করে বোরহানিও অর্ডার করছি। বোরহানি দেখো এক চুমুকেই শেষ করে ফেলছে, এত মজা বোরহানিটা। অ্যান্ড মুনাস কিচেনের এই মালাই জর্দা, এইটা নিয়ে কি বলবো আমি জানি না, মানে আজকে প্রায় দেড় বছর এক বছর হলো প্লাস তাদের খাবার খাচ্ছি অ্যান্ড আমি এখন পর্যন্ত মুখ ফেরাতে পারছি না তাদের এই মালাই জর্দা থেকে। মালাই জর্দা সব সময় আমাদের বাসার সবাই অনেক বেশি পছন্দ করে, স্পেশালি আমার ভাবি। আমার ভাবি এই মালাই জর্দা ছাড়া কিছুই বোঝে না, সে মিষ্টি পাগল, মিষ্টি পছন্দ করে। সো যারা ডেজার্ট লাভার আছেন তারা অবশ্যই ডালার সাথে বা খাবারের সাথে এরকম একটা ডেজার্ট অর্ডার করতে পারেন। সো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।